নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bonna daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে বানাবো দেখো আলু দিয়ে সয়াবিন, একদম মাংসের স্বাদে। মাছ মাংস ফেলে কিন্তু বন্ধুরা এটাই খাবে। এটা রান্না করলে আমি এমনভাবে রান্না করব। তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগে। আর দেখো আমি কিভাবে রান্না করি। আমাদের বাড়িতে কিন্তু এটা সবাই খুব পছন্দ করে, আমার ছেলে মেয়ে আর বাচ্চারা তো বেশি পছন্দ করে এটা। তো চলো কিভাবে বানাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো জল। তো জল দিয়ে প্রথমে সয়াবিনগুলো সেদ্ধ করে নেব। গরম জলে দিলে কিন্তু যে একটা গন্ধ থাকে, গন্ধটা কিন্তু থাকে না, চলে যায়। তো দেখো তোমরা এমনি খোলাতাও পাওয়া যায়, খোলাতাও নিতে পারো, আবার প্যাকেটেরটা নিতে পারো। তো তোমাদের যেটা পছন্দ সেটা নিয়ে নেবে। তো দেখো আমি দুই প্যাকেট নিয়েছি, তো তোমাদের পছন্দ অনুযায়ী সেভাবে নেবে। তো এটা জলের ভিতর দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি সেদ্ধ ফুটে গেছে জলটা, আর এই দেখো কত বড় বড় হয়ে গেছে সয়াবিনগুলো সেদ্ধ হয়ে। তো আমি এখন নামিয়ে নেবো। দেখো সেদ্ধ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এগুলো এখন সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে ঠান্ডা জল দিয়ে একদম ভালো করে ধুয়ে নেব। এভাবে রান্না করলে কিন্তু কোনো গন্ধ লাগে না, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, সফট হয়। তো এবার আমি ভালো করে ধুয়ে নিয়ে আসছি। তো দেখো বন্ধুরা, আমি সয়াবিনটা সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার সয়াবিনগুলো ভেজে নেব। তো দেখো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু ভেজে নেবো। বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি সয়াবিনগুলো কিন্তু ভেজে নিয়েছি, আর বেশি কড়া করে ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। এরকম হালকা করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে আর নরম হবে। তো এবার তুলে নেবো। তো দেখো বন্ধুরা, আমি সয়াবিনগুলো কিন্তু ভেজে তুলে রেখেছি। এরকম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এই দেখো এরকম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। তো আলুটা এরকম লাল লাল করে ভেজে নেবো। আমি আলু দিয়ে সয়াবিন দিয়ে করবো, তোমরা চাইলে শুধু সয়াবিন করতে পারো। তো আলুটা দিয়ে দেবো। তো আলুতেও সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটা কিন্তু লাল লাল করে ভাজতে হবে। তো দেখো বন্ধুরা, আমি আলুগুলো একটু নেড়ে দিচ্ছি, এবার চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো, তাহলে আলুগুলো কিন্তু সেদ্ধও হবে আর ভাজাও হবে। তো দেখো বন্ধুরা, ঢাকনা খুলে খুলে একবার নেড়ে দেবো, আর একটু ভাজা ভাজা করবো লাল লাল করে, তবে খেতে কিন্তু ভালো লাগবে, সেদ্ধও হয়ে যাবে ভাজাও হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। তো দেখো বন্ধুরা, ওই তেলের ভিতরে আমি ফোড়ন করে নেবো। ফোড়নে দিয়ে দেবো জিরে আর তেজপাতা। তো দেখো ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা।
এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি কিন্তু একদম মাংসের সাথে করছি বন্ধুরা, তোমরা চাইলে নিরামিষভাবেও করতে পারো, আদা রসুন ছাড়া, মানে রসুন আর পেঁয়াজ ছাড়া। তো দেখো বন্ধুরা, আদা রসুন পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার বাকি মশলাটা দেবো। দিয়ে দেবো এখানে জিরে আর ধনের গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। সেটা স্বাদ অনুযায়ী দেবে, যে যেমন ঝাল খাবে ঠিক তেমনই দেবে। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধুমাত্র কালারের জন্য। তো দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, জল দিয়ে আমি কিন্তু আর একটু কষিয়ে নিয়েছি। এবার উপর দিয়ে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার সুন্দরভাবে কষিয়ে নেবো মশলাটা। তো দেখো বন্ধুরা, আমি মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, আর কালারটাও দেখো কত সুন্দর এসেছে, আর তেলও ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো দিয়ে দেবো, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেবো মশলার সঙ্গে। তো দেখো বন্ধুরা, আমি মশলার সঙ্গে কিন্তু আলু আর সয়াবিনটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। এ দেখো কত সুন্দর হয়েছে। এবার জল দিয়ে দেবো। আমি যেহেতু কষা কষা করে রাখবো এই জন্য বেশি জল দেবো না। তো দেখো বন্ধুরা, আমি পরিমাণ মতো জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো আলুটা আর সয়াবিনটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। তো 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখবো কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে, মনে হচ্ছে যে মাংস রান্না করছি। কালারটা দেখেই তো একদম মন ভরে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে। এবার উপর দিয়ে দিয়ে দেবো হচ্ছে বাটা গরম মশলা, দিয়ে নামিয়ে দেবো। তোমরা চাইলে এখানে ঘিও ইউজ করতে পারো, তো আমি ঘি আর দিচ্ছি না, শুধু গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেবো এখন। তো তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, আর আলু সয়াবিন কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার নামিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। এবার কিন্তু একটু ঝোল দেখে আমি নামালাম, কিন্তু নামানোর পরে আরো টেনে যাবে সয়াবিন আলুতে। তো এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। তো দিয়ে একটু ঠান্ডা হোক আর এই জায়গাটা পরিষ্কার করি, তারপরে আমি আমার ছেলে মেয়ে সবাই মিলে খাবো। তো দেখো বন্ধুরা, আমি সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি খাবার খেতে। এ দেখো, আমি আর আমার মেয়ে বসে পড়েছি খাবার খেতে। একটু হাই করে দাও শোনা।
হাই।
তো এখন দেখো, আর ফাইনাল লুকটা তোমরা দেখো কেমন হয়েছে। আমার মেয়ের কিন্তু এটা ফেভারিট, এই জন্য আমার মেয়ে বসে পড়েছে। দেখো কত সুন্দর হয়েছে। তো চলো মেয়েকে দিয়ে দিই। আর সব বাচ্চারা কিন্তু এটা বেশি পছন্দ করে। খেয়ে নাও। তো আমিও খাবো আজকে। আমাদের বাড়ির সবাই কিন্তু এটা খেতে খুব পছন্দ করে বন্ধুরা। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো গরম আছে, আজকে আমার ছেলে নাই। তো দেখো আমার মেয়েও খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি।
কত সুন্দর সফট হয়েছে বন্ধুরা, দেখো। আমার তো বেশ ভালো লাগে, তো কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানাবে। হ্যাঁ দেখো, আমার মেয়েও দেখো সুন্দরভাবে কিন্তু খেয়ে নিচ্ছে, ভীষণ সুন্দর হয়েছে বন্ধুরা দেখো। তো দেখো বন্ধুরা, আমার এই আলু দিয়ে সয়াবিন দিয়ে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এটা কিন্তু তোমরা ভাত, লুচি, রুটি, পরোটা সবটার সঙ্গে কিন্তু খেতে পারবে, আর কিন্তু খুব সুন্দর লাগবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখাবে নতুন কোনো রেসিপির সঙ্গে। তো যারা যারা এখন নতুন এসেছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তো প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে প্রচুর পরিমাণে। তো চলো বাই করে দাও বাবাই,
বাই।
বাই।